গত কয়েকদিন ধরেই জোর গুঞ্জন, আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা এখন আর ভারতে নেই। ভারত ছেড়ে তিনি সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন। গত রোববার স্থানীয় সময় সকালে ভারত থেকে দুবাইতে তিনি অবতরণ করেন। সেখান থেকে তিনি বিলাসবহুল এলাকা জুমেরিয়া 2-তে আছেন। আর এমন ধারণার পেছনে কারণ, সম্প্রতি আরব আমিরাতে দেখা গেছে সাবেক এমপি শামীম ওসমানকে, যিনি ৫ অগাস্টের পর ছদ্মবেশে সীমান্ত পাড়ি দিয়েছেন বলে শোনা গিয়েছিল। তাই মনে করা হচ্ছিল আরব আমিরাতের Ajman শহরে শামীম ওসমানের বাড়িতে শেখ হাসিনা আশ্রয় নিচ্ছেন। এমন শত গুঞ্জনে যখন সারা দেশ উত্তাল, এমন সময় গতরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তার মা কোথায় আছেন সেই তথ্য জানান। তিনি বলেন, আমার মা ভারত ছেড়ে গিয়েছে বলে যে খবর ছড়িয়েছে সেটি সঠিক নয়। তিনি এখনও ভারতেই অবস্থান করছেন। ভারত ছাড়ার জন্য তার উপর কোনো চাপ নেই। প্রসঙ্গত, গত ৫ অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে মাত্র ৪৫ মিনিটের প্রস্তুতিতে ভারতে চলে যান শেখ হাসিনা। সুসম্পর্কের কারণে দেশটি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে সাময়িক আশ্রয় দেয়। ইতোমধ্যে ভারতে অবস্থানের বৈধ মেয়াদ শেষ হয়ে যাওয়ায় প্রশ্ন উঠেছিল শেখ হাসিনা সেখানে কি হিসেবে আছে। আর সেখান থেকেই ভারত ছাড়ার জন্য তার উপর যোগ হচ্ছিল বহির্বিশ্বের বাড়তি চাপ। এ বিষয়ে ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু জানিয়েছে, শেখ হাসিনা যুক্তরাজ্যের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়ে আনুষ্ঠানিক আবেদন করেছিলেন ঠিকই, তবে সেখানে তার আশ্রয় পাওয়ার সম্ভাবনা নেই। যদিও হাসিনার বোন শেখ রেহানা যুক্তরাজ্যের নাগরিক এবং তার মেয়ে টিউলিপ সিদ্দিক সেখানকার ক্ষমতাসীন দলের সংসদ সদস্য এবং জুনিয়র মন্ত্রী। উল্টো যুক্তরাজ্যের বর্তমান সরকার হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক তদন্তের জন্য চাপ দিতে পারে বলেও জানিয়েছেন দেশটির এক সরকারি কর্মকর্তা। তাই ইউরোপের মধ্যে হাসিনার পরবর্তী গন্তব্য হতে পারে ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি। সেখানে শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি থাকেন। ফিনল্যান্ডে হাসিনা রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করতে পারেন কিনা এমন প্রশ্ন করা হয় ফিনিশ প্রধানমন্ত্রী আলেকজান্ডার স্টাবের দফতরে। তবে তারা এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরই যুক্তরাষ্ট্রের ভিসার জন্য আবেদন করেন, কিন্তু তা প্রত্যাখ্যান করা হয়। তবে তার পাসপোর্টে আগে থেকেই মার্কিন ভিসা লাগানো ছিল, কিন্তু তিনি দেশ থেকে পালানোর পরই এটি বাতিল করে দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়, যেহেতু হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন, তাই তার এই ভিসাটি আর বৈধ থাকছে না। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় বসবাস করেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। যদি হাসিনা দেশটিতে যেতে পারতেন তাহলে তিনি হয়তো বা সজীবের বাসায় উঠতেন। দ্য হিন্দুর প্রতিবেদনে আরও বলা হয়েছে, শেখ হাসিনা যদি বেশি দিন ভারতে থাকেন তাহলে এটি দেশটির জন্য বিব্রতকর হবে, কারণ বাংলাদেশের নতুন সরকার শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে ফেরত চাইতে পারে। ঠিক এই কারণেই শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে এবং আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট আশরাফ ঘানিকে আশ্রয় দেয়নি ভারত।